আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা cyprus নিয়ে খুব ভালোভাবে কাজ করছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা cyprus এর একটি বড় অ্যামাউন্টের ফ্লাইট দিতে সক্ষম হয়েছি এবং তারা গিয়ে সেখানে ভালোভাবে কাজে জয়েন করেছে। পাশাপাশি কিছু লোক আমাদের হচ্ছে যে এখনও পেন্ডিং অবস্থায় আছে, আশা করি যে খুব শীঘ্রই সেগুলোর সলিউশন হয়ে যাবে এবং তারা হচ্ছে যে cyprus এ গিয়ে কাজ স্টার্ট করতে পারবে। যারা হচ্ছে যে গ্রিস cyprus এ যেতে চান তাদেরকে পলিটিক্যাল অ্যাসাইলাম করে থাকতে হবে এবং যারা তুর্কি cyprus এ থাকেন তারা 100% হচ্ছে ম্যান পাওয়ার করে যেতে পারবেন অথবা এখানে গিয়ে সে ওয়ার্ক পারমিট ভিসাতে থাকতে পারবেন। আপনি হচ্ছে যে যেভাবে আমরা ফ্লাইট কন্ট্যাক্ট করে থাকি না কেন, আপনার হচ্ছে যে সেখানে গিয়ে আপনি যে কাজ করবেন সেটা হচ্ছে যে একদম আপনার পেপার সব কিছু ওকে থাকবে। সুতরাং আপনারা যারা কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে, ইউরোপের মতো একটা দেশে গিয়ে আপনি কাজ করতে চান, তারা হচ্ছে যে cyprus এর কথা বিবেচনা করে দেখতে পারেন। এবং এখানে গেলে পরে যে স্যালারি রেঞ্জটি থাকবে আপনার গভর্নমেন্ট রুলস অনুযায়ী যদি আমরা চিন্তা করি তাহলে তুর্কি cyprus এ প্রায় 50-60 হাজার টাকার মতো স্যালারি পাবেন এবং যদি গ্রিস cyprus এ চলে যান তাহলে পরে আপনার 1 লাখ টাকার উপরে স্যালারি ড্র করতে পারবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।